মেলা পাইছে।
তোরা পাইছে পাইছে আমার শরীর দেখ।
দেখে পরে না
ইদ্রিসে ফোন দেও জামালে কিরম করে
ইদ্রিসে লেখছে জামাল না কাফে কে
মাছ ধরছেন না কেমনে?
না না
মাছ পাই না, মাঝে মধ্যে পাই।
বইসা থাকে
ঘুরান দেয় যে মশার দেয়।
ওরা আসিন সাগরে উঠছে যে ঝিনুইয়া হেন থেকে আবার আইতেছে পুকুরে।
হ্যাঁ
হ্যাঁ
এই যাইছে পড়ছে অরিজিনাল মধু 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 মাছ রে মাথা স্যার মাথা স্যার মাথা স্যার এরকম করছ কে?
ওইখানে ছেড়ে দেন, ওইখানে ছেড়ে দেন।
ছোট হয়ে গেছে।
এই পুরো
বড় তো ছাড়বি, এটা এটা ছেড়ে দিবি আগে।
নেটগুলো ছোট হয়ে গেছে।
হ্যাঁ, নেটগুলো ওই যে মাছের আয়তনে ছোট হয়েছে।
এত বড় মাছ আমার কেন জানে?
আপনি তা তো ছাড়েন না।
কি করব ভাই?
নামেন বান্দে নামেন।
কি করব ভাই? আমি
এটা কি এটা কি এটা কি রে কি রে?
হ্যাঁ দেখুন সেই সাইজের মাছ সবগুলা।
কে নিবে সোনার হরিণ?
এই যে লেজটাকে ছাড়াই না।
কার ভাগ্যে যাচ্ছে এগুলা আল্লাহ জানে।
ভাই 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 একটু লাইভ করেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। কথা বলেন ভাই।
ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন।
কে নিবে সোনার হরিণ? কার ভাগ্যে আছে?
ধরেন ভাই। আলমগীর ভাই ধরেন।
এই যে এই যে দেখেন কি কি দিল রে?
কি রে এটা কি রে?
আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাইয়ের কাছে যাও, আলমগীর ভাইয়ের কাছে যাও।
লেজ ভাঙে গেছে একবারে। সমস্যা নাই, ব্ল্যাক কাপের লেজ ভাঙলে সমস্যা নাই, লেজ ভাঙলেও সমস্যা নাই।
হ্যাঁ সেই সাইজের মাছ।
লেজটা এখন ভাঙলো, এখন ভাঙলো।
এই যে এটা আঠে না।
থাক দেন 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 ভাই ভাই।
যেটার মধ্যে আটে নাই একটা আমার সোজা করে আনবো।
মিট বানার লাগবো ভালো করে।
লেজটা সমস্যা নাই, কিন্তু লেজটা মাছটা চলছে।
আনতে সোমবারি খায়।
ব্ল্যাক কাপ মাছের নেস্ট ভাঙলে কোনো
সমস্যা নাই, ওটা তো আমরা নিতেছি না, মাইসে নিব। নিক
নেই, কিন্তু ওর চলতে তো সমস্যা। যাক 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 ছেড়ে দেন তো।
ওই সেই সাইজের মাছ।
যাক তোরা কোনটা কোনটা ববি কিন্তু জায়গা মতো বই থাকিস।
এই যে অরিজিনাল এক বৈশাল।
সাগর পেরেছি না নাকি?
আম করে না মাইজে ফেলি আম করে মাছ খেয়ে না। পাবলিক মেরে।
মামা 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 কি বসে ভালো হয় না?
যদি কথা থাকতো তাহলে তো সামনে অনুযায়ী বসিটা ফালাইতো।
বসি তো মামা ভালো
ফালাবই তো।
মাছ জেনে ভালো হবে জেনে ভালো হবে মাছ যে পুরে
মামা
কিন্তু
এগুলো সব কেটে দিব ছাব্বিশ তারিখের মধ্যে আমি সব ওই ওইটা ধরেন তো লাস্টের ওইটা লাস্টের এই যে এই ওইটা ধরেন।
স্যার স্যার মাথা স্যার
হ্যাঁ সাইজ
কি মজা রে ইমন আনতে।
এই ভিডিওগুলো ভালো হইতেছে আজকে।
হ্যাঁ
মাছের সামনে যে ভিডিওটা দিয়েছ না,
একটা করে মাছ একটু বড় করে বড় ধরে একটু
এটা তো দেখা গেছে একদম পানি দিতেছে, পানি দিতেছে।
তবে এই এই মাছটা ভাই
এই যে ঠান্ডা পানি
বেশি ইনতে
শিকদার কো এই হালিম, তোমার মনে একটা পান কি আমার দেখাও না
তোমরা একটা
নাকি তোমার
কাম করো এই সাইডে মাঝখানে দুইটা
না
না না না এগুলা
কি রে কি রে মাথা মাথা
মিগেলটা ধরো, মিগেলটা ধরো, মিগেল দিয়ে
একবার কাছে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে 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 ভাই
এখন ঠিক আছে।
জামাল ভাই জীবনে মনের আশা পূর্ণ করে দিলাম, কইরা খাইন গে। জীবনে কল্পনা করছেন এত রাতে পানিতে নামবেন মাছের লোভে লোভে নামে গেছেন গা।
না? কোনো না কোনো কোনো থাকবি
তো গমটা ভালো হবো ভাই,
নেটের মধ্যে থাকবি,
ঘুম ভালো,
প্রচুর ঘুম ভালো হবো
নাকি সাগর ভাই?
তুই আর ইমনের নাম কবি।
ঠান্ডা এই যে
এই যে ভাই ভাই এটা কি কহাম নামি?
এরম ভাবে কেন?
এই মাছটা ধরেন তো।
না না বাঁকা হয় কেন?
দেন উনার কাছে দেন।
মাছ হিসাবে নিট ছুড়ু।
না না হ্যাঁ নামে দরকার নাই হুদাই। না না ভিড়ছে তিনজনে বিজন মাছ আর কটা আছে?
কে আপনি নামে নামেন জামাল ভাই হেন উঠুক।
তাহলে মেম্বারের নাম হোক।
জামাল ভাই জামাল ভাই উঠুক, সমস্যা কি?
কি ভাই
ভাই আজকে যদি
জামাল ভাই শৈলে গুলাইতেছে না বলে।
না মেম্বারের সাহেব নাম হোক।
না ঠিক আছে
সারা হইছে, ভালো সারা হইছে। এক দেড়শোর উপরে গেছে।
হ্যাঁ দেড়শোর উপরে জানে।
আল্লাহ গো,
দেড়শো মাছ একশোর উপরে গেছে কি এরকম থাকে।
এই যে দেখছেন কি সুন্দর কথা।
ঘুরলেই তো ঘুরলেই তো পারতাম।
আমি পারতো তো ভাই, তুই আগে
এই যে ধরো ধরো ধরো, এটা খাসির বাচ্চা।
ঠিকই কইছো, খাসির বাচ্চা এত বড় হয় না এখন।
ও ভাই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ যা মামার বাড়ি যা।
হ্যাঁ।
ওইভাবে যখন কেটে দিছে স্পিড আইছে না।
আমাদের সাগর ভাই,
প্রথম কয়েকটা মাছ ছাড়লো খুব ভালোভাবে।
তিনি কিন্তু শুধু শিকারী নন, আজ থেকে কিন্তু
কাবি ভাই ভালো খারাপ।
ওরা অনেক সময় কিন্তু আনার সময় ভুল করে।
তিনি একজন কিন্তু পুকুরের মালিকও হয়ে গেছে।
হ্যাঁ, লাইভে যাও, এখন লাইভে না যায় ভিডিও কর। লাইভ তো বেশি কোনো সময়
মাছের নেটটা একটু বড় হইতো, মাছটা পাতালে পড়তো, ধরলেই মাছ বাইরে পড়তো।
হ্যাঁ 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 হ্যাঁ
ই করবি, ভিডিও করবি, মাছ যখন আবার তিন এই পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট এগুলা করবি।
মাথা বড় নিলাম বাড়ি খায় ই হয়।
ধরেন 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 ভাই তিনটা।
দেখছেন কাল বাবু।
হ্যাঁ সেই সাইজ, হ্যাঁ
এই যে কাফি ভাই আমাদের।
ঠিক আছে।
দশে দশ।
ভাগ।